তো গাইস আজকে আমি সকালবেলা উঠে উঠে জগিং যাব, তার জন্য প্রস্তুতি হয়ে নি। রোদ্দুর এখন চলতেছে, রোদ্দুরে এখন আমরা জগিং করতে যাব। সেইভাবে জগিং করতেছি, কিন্তু আমার একটা কথা মনে পড়ে, আজকে তো বন্ধুর বিয়ে, বন্ধুকে কল দিতে হবে। তো কয়টা বাজে সে আমি আসবো, তার জন্য বন্ধুকে কল দিতে হবে। না না না, এটা না, এক সাত শূন্য। বন্ধু আমি তো তোর বিয়ে না আজ, আমি আসবো। আচ্ছা তুই আস, আমি দেখবো নে। হ্যাঁ তুই আস, আচ্ছা আমি আসতেছি। তো গাইজ বন্ধুর কথা অনুযায়ী আমি বুঝছি যে বন্ধু আমাকে বলেছে আসতে, তবে আমি দেখি আসতে পারবো। তো গাইজ এমনিও আমার বিয়ে খেতে খুব ভালোই লাগে। তো গাইজ কোনো একটা কাজ করতে হবে, গাড়ি টাড়ি খুঁজতে হবে। কোখান থেকে গাড়ি পাবো? এমনিতেও রোদ দূরে গাড়ি কোথায় পাবো এখন? গাড়ি খুঁজতে হলে তো সামনে যেতে হবে। এখন গাড়িটা কি পাওয়া সম্ভব হবে? দেখি দেখি কোথাও একটা গাড়ি পাওয়া যায় নাকি। ল্যাম্বরগিনি হলে চলবে। থাক, ল্যাম্বরগিনি পাওয়া যায় নাই তো কি হয়েছে, এরকম গাড়ি পাওয়া গেলেও হবে। দাদা দাদা বলছিলাম কি, আপনাদের দুইজন থেকে একটা গাড়ি কি দেওয়া যাবে? পাঁচশো টাকা ভাড়া দিয়ে দিব। তুই যেহেতু বলছিস আই উঠে যা, পাঁচশো টাকা কিন্তু নগদ দিবি। ও বা তো গাইস আমি সিন্টুর গেঞ্জি পরে এক্ষুনি ওর বাসায় যাব, রাত্রে পার্টি হবে। হ্যাঁ রাত্রে পার্টি হবে। আর এখনই আমি বাসায় যাব, মানে ওদের বাসায় যে বিয়ে বাসায় যাব, সেটা অনেক দূর এখান থেকে। বেশ তোমরা দেখতে পাচ্ছ যেতে যেতে অলরেডি রাত হয়ে গেছে। তো এবার কিভাবে আমি যাব বিয়ে বাসায়, তাও বিয়ের দাওয়াত খেতে কিভাবে বন্ধুর বাসায় যাব আমি? তো গাইজ একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে। ও ভাই রে ভাই, গাড়িটা তো গেল। ড্রাইভিং করতে পারি না, গাড়িটা নিয়ে ভুলই করছে। এখন গাড়ির মালিক এটা শুনলে আমাকে মারবে। সমস্যা নাই, গাড়ির মালিকের গাড়ি কালকে কিনে দিব নে। তো এখন আমরা ঘরে ওর বন্ধুর ঘরে যাব। এ আবার একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। তো বন্ধুর ঘরে এখানে বিয়ে পার্টি হবে। তো বন্ধুর ঘরে প্রায় এসে গিয়েছি। বিয়ে পার্টিটা সেইভাবে জমাবে আজকে মনে হচ্ছে। আজকে রাতে বিয়ে পার্টিটা সেইভাবে জমাবে। আর আজকের বিয়ে পার্টিটা সেই হবে, মানে একদম জোস।
বন্ধু বন্ধু দরজা খুল না বেটা, এসে গেছি তো আমি। কে রে রাত্রেবেলা দরজা খুলতে এসেছে? বাবা এটা কার ডাক রে বাবা, এটা কার ডাক? বন্ধু বন্ধু কেউ আমাকে বাঁচাও। রাত্রে রাত্রেবেলা এটা কার ডাক হবে? মনে হচ্ছে কোনো ভূত টুত এই জঙ্গলে বসবাস করতে এসেছে। হায় হায়, আজকে তো আমার মনে হয় মৃত্যু স্মরণ, আজকে আমি শেষ। গাইস আজকে আমি শেষ মনে হচ্ছে। গাড়ি তো ভেঙেছে ভেঙেছে, মালিকের কাছে তো অবশ্যই শেষ হবো, তার সাথে ভূতের সাথেও। এই তুই তাড়াতাড়ি আস, নাহলে তোকে খাবো। কিরে গাইস আমার গাড়িটা পিছে পিছে যাচ্ছে কেন? কিরে গাইস আমার গাড়িটা পিছে যাচ্ছে কেন? কিরে গাড়ি পিছে যাচ্ছে কেন গাইস? আমার গাড়ি পিছে যাচ্ছে। গাইস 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 লক্কর লক্কর একটা লাফ মারে পড়ে যা। ও ও বাপ রে বাপ। গাইস এখান থেকে পালাও পালাও। আমি এতদিন ভূতের সাথে মারপিট করেছিলাম, এখন আর করতে পারবো না, আমার ভয় লাগছে। বিয়ে বাড়ির বিয়ে খেতে এসেছিলাম, সেখানে ভূতের বাড়িতে বিয়ে খেতে আসতেছিলাম। আমার বন্ধু টন্ধু এখানে কেউ নেই, সব মিছা কথা। তবে এত রাস্তা কি দিয়ে খেলবো? গাড়িটা আমি কই পাবো গাইস, কই পাবো গাড়িটা আমি? আমার মনে হয় না এখন গাড়ি টাড়ি পাবো। তো কি করবো আর গাইস, একটা ইমার্জেন্সি টয়লেট দেখছি, সেখানে আজকে রাত্রে ঘুমো ঘুম কাটিয়ে নিই ইমার্জেন্সি টয়লেটে। না না এটা তো ইমার্জেন্সি টয়লেট না, এটা একটা চাকরির, আমি যেখানে চাকরি করতে চেয়েছি সেখানে সেখানে ইমার্জেন্সি টয়লেটে ঘুমাই আজকে রাত্রে। তো গাইস ইমার্জেন্সি টয়লেটে প্রায় এসে গিয়েছি, এবার ইমার্জেন্সি টয়লেটে ঘুমাতে যাব। তো গাইস ইমার্জেন্সি টয়লেটে ঘুমাতে ঘুমাতে বন্ধু মেসেজ পাঠায়, তুই কালকে আসিসনি কেন? আমি কিভাবে আসবো বন্ধু, কারণ আমি তো কালকে রাত্রে ভূতের কবলে পড়েছিলাম। কিভাবে আসবো বন্ধু, ভূতের কবলে পড়লে কি কেউ আসতে পারে? বন্ধু বলল, আসতে পারলি না যখন আর আসিসও না, কালকে সবাইকে আমি আইফোন গিফট দিয়েছিলাম, তুই আসিসনি কেন? কালকে আমাদের এখানে ভূত পার্টি হয়েছিল। ওমা, কালকে ওদের এখানে ভূত পার্টি হয়েছিল, তাই তো সবাই ভূতের মতো করে ডাকছিল। তো গাইস আমি কি ঠকে গেছিলাম? মানে আমি ঠকে গেছি, আমাকে ভয় দেখিয়ে ওরা চেয়েছিল যে একজনের খাবার আরেকজন খেতে, তাই আমাকে ভয় দেখিয়েছে ভূত পার্টিতে। গাইস আমি মনে করেছিলাম বিয়ে পার্টি, কিন্তু আজকে হয়েছিল ভূত পার্টি।
দূর গাইস, এই টাইমে খাইতে মন চাইছিল, কত সুন্দরভাবে খাইতে এসেছিলাম, এখন আর খাইতে পারলাম না, এটা কোনো কথা? আর তোমরা গাইস কি দেখছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে গাইস, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দিতে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু আর একটু বড় হয়ে যেত। তো গাইস তোমরা এই ভিডিওটা অবশ্যই একজন পাঁচ চার পাঁচবার করে ভিডিওটা দেখবে এবং ভিডিওটার ভিউজটা একটু বাড়িয়ে দিও, তাহলে আমার চ্যানেল ভিউজটাও বেড়ে যাবে। আর ভিউজটা বেড়ে গেলে কিন্তু তোমরা জানোই তোমার কাছে তোমাদের কাছে আমি প্রত্যেকদিন ভিডিও নিয়ে হাজির হতে পারবো। তার জন্য গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি চালাতে অবশ্যই ভুলে যাবে না এবং ফলো করবে। ধন্যবাদ।